মানে বায়ুর চাপে নর্মাল চকলেটটা মানে।
নমস্কার বন্ধুরা, তাহলে নর্থ সিকিম ভ্রমণ পর্বের আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর আজকে আমরা চললাম ইয়ামথাং ভ্যালি থেকে জিরো পয়েন্টের উদ্দেশ্যে। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখা যাক।
তাহলে ইয়ামথাং ভ্যালি ঘোরার পর আমরা এখন যাচ্ছি জিরোতে।
আমার ব্যাগটা আমার 0 পয়েন্ট
এখান থেকে দূরত্ব প্রায় 25 কিলোমিটার উপরে যেতে হবে। আর অল্টিটিউড হয়েছে আর 14,400 ফুট।
14,450।
আমরা 12,000 ফিটে রয়েছি, তো এখন আমরা যাচ্ছি 14,000 ফিটে। তো শুনেছি যে এই জায়গাটা নাকি হাই অল্টিটিউডের জন্য অনেকটাই শারীরিক সমস্যা হয়। ঠিক আছে, দেখা যাক কতটুকু আমাদের শরীর নিতে পারে।
তাহলে নর্থ সিকিম ভ্রমণ করতে এসে প্রায় 3 দিন পার করার পর থেকে আমরা মোটামুটি বরফের দেখা পাচ্ছিলাম। যখন আমরা ইয়ামথাং ভ্যালিতে, আপনারা নিশ্চয়ই আগের ভিডিওটা দেখেছেন, বেশ অনেকটাই বরফ আমরা ওখানে দেখেছিলাম। কিন্তু ইয়ামথাং ভ্যালি থেকে যখন আমরা জিরো পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছিলাম, যত আমরা উপরের দিকে যাচ্ছিলাম তত যেন বরফের পরিমাণ আরও বাড়ছিল। আর বিশ্বাস করবেন না, আমাদের যে কী ভালো লাগছিল সেই সময়। ভাবছিলাম ফাইনালি আমরা সেই বরফের দেশে, যেই স্বপ্ন আমার দীর্ঘদিন ধরে ছিল যে অ্যাটলিস্ট প্রথম যখন আমরা নর্থ সিকিম আসব, আমরা প্রথমেই কিন্তু সেই নর্থ সিকিমের সেই বরফাবৃত যে জায়গাগুলো আছে সেগুলো দিয়ে আমরা ঘোরাটা শুরু করব আর কি। আর দেখুন, সবাই অনেকে গাড়ি ঘুরে অলরেডি তারা ফিরে আসছে, কিন্তু আমাদের যেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। কারণ আমরা প্রথমে ভাবছিলাম যে আমরা নর্থ মানে জিরো পয়েন্টে যাব না আগামীকাল আমাদের গুরুদংমার যাওয়ার কথা আছে, সেখান থেকে কালাপাথর যাব, কারণ দুটো জায়গায় মোটামুটি একই রকম। ড্রাইভার বলল যে আপনারা যখন এতটা কাছাকাছি চলে এসছেন, চলুন তাহলে আজকে আপনাদের জিরো পয়েন্টেই আপনারা ঘুরিয়ে নিয়ে আসি। তো যাকে আমরাও আর সেখানে না বলতে পারলাম না, আমরাও ভাবলাম যে এতটা সত্যি কাছে এসি আর এত সুন্দর মানে ভূস্বর্গ যেমন হয় আর কি, মনে হচ্ছে যেন সত্যি আমরা কাশ্মীরে চলে এসেছি। সেই কাশ্মীরের দৃশ্য উপভোগ করতে করতে আমাদের গাড়ি যখন আরও উপরের দিকে ছুটতে লাগলো, মনে হচ্ছে যেন সত্যি আমরা সেই স্বর্গীয় কোনো জায়গায় চলে এসেছি, এত ভালো লাগছিল। আর আমার তো আগেই বলেছি যে আমার ভালো লাগে এই জন্য যে সেগুলোকে লেন্সবন্দি করে নিয়ে আসার পরে যখন আপনাদের সাথে আমরাও আবার রিপিট করে সেই দৃশ্যগুলো দেখতে পাই। কারণ আমরা তো ঘুরে চলে এসেছি, প্রায় 2 সপ্তাহের মতো হয়ে গেল, সেগুলো দৃশ্য তো আমাদের আর দেখা সম্ভব না। তো একটু কষ্ট করে দীর্ঘ সময়ব্যাপী যদি আমি ভিডিও করে নিয়ে আসি, তাহলে আপনাদের সাথে আমরাও খুব সুন্দর করে এই মনোজ্ঞ দৃশ্যগুলো আর একবার দেখার সুযোগ পাব।
বেলা যেহেতু অনেকটাই গড়িয়ে গেছিল, তাই আমাদের ড্রাইভার আর কোনো রকম দেরি না করে বেশ দ্রুত গতিতে গাড়ি ছুটিয়ে নিয়ে যাচ্ছিল। আর এর ফলে কি হচ্ছিল যে আমরাও ভাবছিলাম যে খুব দ্রুত আমরা সেখানে পৌঁছাতে পারবো, কিন্তু ওই যে বলে পাহাড়ি বাঁক, পাহাড়ি যে পথ, সেটা আপনাকে একটু দেখে শুনেই যেতে হবে, কারণ সেখান থেকে যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু আমাদের কিন্তু ছবি হয়ে যেতে পারে। তো আমরাও ড্রাইভারকে বললাম যে একটু সাবধানে নিয়ে যাওয়ার জন্য, দেরি হয়েছে হোক কোনো অসুবিধা নেই। আর এক্ষেত্রে আরেকটা কথা আপনাদের সাথে অবশ্যই বলতে হয়, এখানে আপনারা যারা মনে করেন যে জিরো পয়েন্টে যারা ঘুরতে আসবেন পরবর্তীকালে, আপনারা কিন্তু প্রথমেই কিন্তু আগে জিরো পয়েন্টটা ঘুরে নেবেন সকাল সকাল। zero point থেকে ফেরার পথে আপনারা কিন্তু ইয়ামথাং ভ্যালি ঘুরবেন, কারণ এখানে কি হয়, আপনি যদি বেশি দেরি করে ফেলেন আর কি, একটা নির্দিষ্ট ওদের একটা বেলা রয়েছে, ওই বেলাটা পার করলে পরে যে পাহাড়ি যে মানে ওই বাতাস সেটা প্রবলভাবে বইতে শুরু করে। আর বরফের বাতাস বুঝতেই পারেন যে পাহাড়ে বরফের মধ্যে আপনার যতটা না বেশি ঠান্ডা লাগবে, সেই পাহাড়ি বাতাস বা উত্তরে বায়ু যেটাই বলুক না কেন, আপনাকে মনে হচ্ছে যেন বরফ দিয়ে যেন আপনার শরীরকে কেটে দিচ্ছে, এতটাই ধারালো, এতটাই তীব্রতা থাকে। তো এটা আমাদের একান্ত রিকোয়েস্ট, আপনারা যারাই যাবেন অবশ্যই আগে জিরো পয়েন্টে যাবেন। তো আমাদের একটু ভুল হয়ে গেছিলো, আমরা তো আসলে প্রথম ভেবেছিলাম তো আমরা যাব না, পরবর্তীকালে আমাদের সিদ্ধান্ত হলো আমরা সেখানে যাওয়ার জন্য, নইলে আমরা অনেকক্ষণ আগেই বেরিয়ে যেতাম। আর যেতে যেতে যদি দেখেন এত সুন্দর অপরূপ দৃশ্য, এই মন ভোলানো দৃশ্যগুলোকে আপনাকে কিন্তু আপনার জীবনের যত দুঃখ কষ্ট গ্লানি বেদনা বা আপনাদের কর্মস্থলের যে বিভিন্ন রকমের প্রেশার, সমস্ত কিছু ভুলিয়ে দিতে পারে। আপনাকে মনে হবে যে সত্যিই আপনি একটা নতুনভাবে জীবনটাকে উপভোগ করছেন। আর হ্যাঁ, আপনারা তো জানেন আমাদের জীবনের মোটো কিন্তু একটাই, থাকবো না আর বদ্ধ ঘরে, দেখবো শুধু জগৎটাকে। আর এভাবেই আপনাদেরকেও আমরা চেষ্টা করব অনুপ্রেরণা দেওয়ার, যাতে আপনারাও আমাদের মতো বেরিয়ে পড়বেন, যখন যেভাবে যে পরিস্থিতিতে সম্ভব আপনারা ঘুরে নেবেন। কারণ মনে রাখবেন, আপনার জীবনের এই মূল্যবান সময়টা পার করে গেলে পরে হয়তো আপনার জীবনে অর্থ প্রচুর আসবে, কিন্তু ঘোরার মতো শারীরিক এবং মানসিক যে দৃঢ়তা সেটা কিন্তু নাও থাকতে পারে।
তাহলে আপনারা দেখতেই পেলেন যে আমরা অলরেডি ঠান্ডায় জবুথবু হয়ে গেছি, কিন্তু অথচ দেখুন আমরা 12,000 ফিট থেকে 14,500 ফিটে উঠছি, মানে মাত্র 2,500 ফিট উচ্চতার তফাৎ। তাতেই আপনারা দেখেছেন যে ভূমিরূপের কতটা বৈচিত্র্য। আমরা যখন ইয়ামথাং ভ্যালিতে ছিলাম তখন বরফ প্রায় ছিল না বললেই চলে, এই এদিক ওদিক দু চার ফোঁটা বরফ। কিন্তু এখানে আপনারা দেখুন রাস্তা দিয়ে যাওয়ার সময় চারদিকে বরফ আর বরফ ছাড়া কিচ্ছু চোখেই পড়ছে না।
এমনকি রাস্তার দুধারে অল্প স্বল্প বরফের উপস্থিতি আমাদের জানিয়ে দিচ্ছে যে শীতকালে এই অঞ্চলটা পুরোটাই বরফে পরিপূর্ণ ছিল। যখন আমরা যাত্রা শুরু করেছিলাম তখন পাহাড়ের খাঁজে খাঁজে বরফের রেখা দেখা যাচ্ছিল, আর এখানে তো শুধুই বরফে ঢাকা পাহাড়। একবার রাস্তার ডান দিকে বরফের পাহাড় দেখতে দেখতে উচ্ছ্বসিত হয়ে পড়ি, তো আবার রাস্তা ঘুরতেই বাঁক ঘুরতেই দেখি বাঁদিকে আর এক আরও সুন্দর বরফের পাহাড়। আমরা তো রুদ্ধশ্বাসে অপেক্ষা করে আছি, ওই যে দূরে বরফে ঢাকা পাহাড়গুলো দেখছেন, কখন ওইখানে গিয়ে আমরা হাজির হব। আমাদের টাইম যেন আর কাটছেই না। কথা বলতে বলতে আমরা প্রায় চলে এসেছি জিরো পয়েন্টের কাছাকাছি। আর এই zero point হলো এই লাচুং থেকে সিকিমের একদম শেষ গন্তব্য। এই জিরো পয়েন্টের পর কিন্তু আর আপনারা আর এগোতে পারবেন না সামনের দিকে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার ধারে বাইক, আর একটু এগিয়ে গেলে দেখবেন গাড়িগুলো পার্ক করা আছে, অর্থাৎ এরপরে আর যাওয়া যায় না। এখানেই ট্যুরিস্টদের গাড়ি থেকে নেমে পড়তে হয়, আর তারপর পায়ে হেঁটে আপনাদের বরফের এরিয়াগুলো ঘুরে দেখতে হবে। চলুন তাহলে, আমাদের গাড়িও দাঁড় করিয়ে দিয়েছে আর আমরাও এখন গাড়ি থেকে নামবো।
কি ভয়ঙ্কর ঠান্ডা, ঠান্ডা কাকে বলে আপনারা দেখতেই পাচ্ছেন। এই তো প্রায় মাথায় টুপিটা পরে দিবি, হালকা টুপি। এর ওই ভয়ঙ্কর অবস্থায় আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকটে কিছু দেখা যাচ্ছে না, বরফ। আর আমার মনে হয় আরও মোটা জুতো, জ্যাকেট সব কিছু পরতে লাগতো। হাত টাতগুলো যেন আরও শক্ত হয়ে যাচ্ছে আর কি।
আজ এপ্রিল মাস, অর্থাৎ এপ্রিল মাসের প্রথম সপ্তাহ, তাতেই দেখুন কত বড় বড় বরফের চাই জমে আছে। আর একবার ভাবুন যে গত মাস দুয়েক আগে এই জায়গাটার অবস্থা কী ছিল। এই যে রাস্তাঘাট বা এই গাড়ি ঘোড়াগুলো যে এখানে আসছে, তখন কিন্তু এগুলো চলার অযোগ্য ছিল। সমস্ত জায়গাটাই ছিল বরফের চাদরে মুড়ে। এখানে কোনো যানবাহন তো দূরের কথা, আপনার হেঁটে চলাফেরা করতেও আপনাদের কিন্তু অতটা সহজ ব্যাপার ছিল না আর কি। দেখুন এখন অনেকটাই বরফ সরে যাওয়াতে জলগুলো নেমে আসছে, আর ওপারে অনেক পর্যটকরা কিন্তু সেখানে বরফ নিয়ে খেলাধুলা করছে। আমাদেরও ইচ্ছে করছিল ওখানে যাওয়ার, কিন্তু ওখানে এত পরিমাণ ঠান্ডা বাতাস বইছিল যে হাত পা কাঁপছিল, আমরা ওখানে ঠিকমতো দাঁড়াতেই পারছিলাম না।
এটা সত্যি মানে বলতে আপনাদের বেশ ভালো লাগছে যে মাইনাস টেম্পারেচার কেমন হয় সেটা শুধু শুনেছি, আজকে আমি প্রত্যক্ষ সেই অভিজ্ঞতা পাচ্ছি যে কি ভয়ঙ্কর সেই শীত। আপনারা দেখতেই পাচ্ছেন আমার যে জবুথবু অবস্থাটা আর কি। আমার তো পার্টনার যারা গেছিলো অনেকে আমাকে চিনতেই পারছে না, সত্যি আমি তো মানে আমি যে যেটা জীবনে এটা একটা বড় অভিজ্ঞতা ছিল যে মাইনাস টেম্পারেচারে যে ঠিক কী রকমের পরিস্থিতি, পরিবেশ এবং অনুভব হয়, সেটা আমার দেখার জীবনে খুব ইচ্ছা ছিল। আমি কথা বলতে পারছি না, ঠোঁটগুলো শুকিয়ে যাচ্ছে, চড়চড় করছে, কিছুটা হলেও শ্বাসকষ্ট হচ্ছে, কারণ বেশি কথা বলতে গেলে শ্বাসকষ্ট হয়। খাবো, সুগারটা খাওয়া উচিত আমাদের। কিছু
তারপর বরফের চাদরে মোড়া উত্তর সিকিমের যে নৈসর্গিক দৃশ্য দেখার জন্য আমরা দীর্ঘ এত ঘন্টা জার্নি করে সেখানে পৌঁছলাম, সেখানে পৌঁছানোর পর আমরা কিন্তু 10 মিনিটও ঠিক মতন টিকতে পারিনি। ব্যাস, এই অল্প কিছুক্ষণ কাটানোর পর হালকা গরম কফি খেয়ে আমাদের কিন্তু সাথে সাথে আমরা আবার ফেরার জন্য রওনা দিলাম। তবে ফেরার পথে যে দৃশ্যগুলো দেখছিলাম আপনারা নিজেরাও একবার দেখে নিন। একদম কাশ্মীর, কোনো ভুল নেই আর কি। অর্থাৎ কাশ্মীরের যে প্রায় ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি যে দৃশ্যপট দেখা যায় ঠিক অনেকটাই সেরকম। আর আমি এই কথা মানে কি বলবো আর কি, কাশ্মীরের সাথে এই জায়গাটার অনেকটাই মিল রয়েছে। মিল থাকাটা স্বাভাবিক ব্যাপার, কারণ পুরোটাই তো হিমালয়ান রিজিয়ন, আর হিমালয়ান রিজিয়নের এই উচ্চতার মধ্যে প্রবল বরফপাতের ফলে সমস্ত জায়গাগুলো বরফের চাদরে মুড়ে থাকে। আর এর ফলে কি হয়, এই জায়গার সৌন্দর্য এক অনন্য রূপে পরিণত হয়ে যায়। সেটা আপনারা বলতে পারেন এই হিমালয়ান রিজিয়নের মধ্যে সে কুলু মানালি, হিমাচল প্রদেশ বা ওদিকে কাশ্মীর বা এদিকে সিকিম, সমস্তটাই মোটামুটি একই রেখার মধ্যে কিন্তু পড়েছে। আর যাকগে, আমরা আগেই বলেছিলাম যে কাশ্মীর যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেই কাশ্মীর যাওয়ার শখ এবং ইচ্ছাটাকে আমাকে কিন্তু অনেকটাই মিটিয়ে দিল। কারণ বাঙালি বরফের পাগল। তুষারপাত যেখানে রয়েছে, যেখানে বরফের চাদরে মুড়ে যে সমস্ত জায়গা রয়েছে, সেই জায়গাগুলো বারবার করে প্রতিটা পর্যটককে হাতছানি দেয়। কারণ এই দৃশ্যপট আপনারা সব জায়গায় গেলে দেখতে পারবেন না। এই জায়গাগুলো যথেষ্টই দুর্গম হয় এবং যথেষ্ট শারীরিক এবং মানসিক সক্ষমতার দরকার হয় এই সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য। তো যাকে আমি আপনাদের কাছে অলরেডি সমস্ত ব্যাখ্যা করে দিলাম। কেমন লাগলো আপনাদের কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, কারণ আপনাদের এই ছোট ছোট কমেন্টগুলো আমাকে হাজারো কষ্ট নিমেষে দূর করে দিতে অনেক সাহায্য করে। তো যাকে আপনারাও একবার এই জায়গাগুলো আরেকবার দেখে নিন ভালো করে।
তাহলে আমরা 14,000 ফুট উচ্চতার থেকে যতটা নিচে নামতে লাগলাম, দেখুন বরফের যে ঘনত্ব ছিল সেটাও কিন্তু অনেকটাই ফিকে হতে লাগলো আর কি। কারণ এটা সত্যি যে আমরা যত নিচে নামতে থাকবো সেগুলো কিন্তু অনেকটাই কমে যাবে আর কি। আর এই রাস্তাটা দেখুন, আপনারা যারা ইস্ট সিকিমে গিয়েছেন, একদম জুলুকের যে রাস্তাটা রয়েছে একদম ডিটো ওরকম দেখতে। মানে এই সৌন্দর্যটার কথা আপনাকে আমি কী বলবো, মানে এটা আপনাকে ভাষায় প্রকাশ করা যাবে না।
এটা ফুলে গেছে না, এটা মানে বায়ুর চাপে নর্মাল চকলেটটা মানে আরেকটু গেলে পরে এটা ফেটে যাবে, তাই তো? হ্যাঁ, দারুণ না।
তারপর উত্তর সিকিমের এই অপরূপ শোভা দেখার পর আমরা এখন কিন্তু লাচুং ফিরে যাচ্ছি, কারণ সেখানেই আমাদের দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে। আর সেখান থেকে দুপুরে খাওয়া দাওয়া সম্পন্ন করে আজকের মধ্যেই কিন্তু আমরা আবার lachen এর উদ্দেশ্যে রওনা দেব। তা চলুন তাহলে, কালকে গুরুদংমার যেতে হবে।
তাহলে আমরা zero point, ইয়ামথাং ভ্যালি সব জায়গা ঘুরে এসে হোটেলে ফিরে এসেছিলাম। ফিরে এসে আমরা লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করলাম, করে এখন আমরা এখান থেকে যাচ্ছি lachen এর উদ্দেশ্যে, কারণ আগামীকাল আমাদের যেতে হবে গুরুদংমার লেক।